তো আমি বলছি যে এই সরকার একটা ব্যর্থ সরকার, যে এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতির সামাল দিতে চরমভাবে ব্যর্থ হয়েছে।
তরুণদের ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি করতে হবে।
বাংলাদেশের প্রেক্ষাপটে যে কারণে এমপিরা দুর্নীতি করে দেশ থেকে পালিয়ে গেছে।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচনকে ঘিরে তরুণরা কি ভাবছে তা জানতে আমরা আছি সংসদীয় আসন পাবনা চারে। প্রথম ভোটার হিসাবে আমরা চেষ্টা করব তাদের মনোভাব জানতে। আমরা কথা বলবো এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সঙ্গে।
নতুন ভোটার হয়ে আমি অনেক আনন্দিত। আগামী নির্বাচন, এই নির্বাচনে আমরা নতুন ভোটার যেন সুষ্ঠুভাবে ভোট দিতে পারি সেই আশা ব্যক্ত করছি।
একজন এমপি বা একজন সংসদ সদস্যের গুণাবলী অবশ্যই সবসময় সৎ এবং নির্ভীক হওয়া উচিত। এলাকার মানুষের সমস্যায় সবসময় পাশে দাঁড়ানো উচিত এবং জনগণ ও সংসদে স্পষ্টভাবে কথা বলা এবং নিজের এলাকার মানুষের সকল দাবি এবং ভিন্ন মতকে সমানভাবে শ্রদ্ধা করা।
দুই হাজার চব্বিশ পঁচিশ সালে গণঅভ্যুত্থান থেকে আর কি শিক্ষা নিয়ে আগামী নির্বাচনগুলো আশা করা যায় যে সুষ্ঠুভাবে পালন হবে। যদি সুষ্ঠুভাবে হয় তাহলে আমরা নতুন ভোটাররাও ভোট দিতে পারবো।
নতুন বাংলাদেশ, নতুন নির্বাচন ব্যবস্থা, সব মিলিয়ে আমরা যে তরুণ প্রজন্ম রয়েছি, এই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের ভিতরে একটা আলাদা উচ্ছ্বাস উদ্দীপনা কাজ করছে। কেননা নতুন বাংলাদেশের এই নির্বাচন ব্যবস্থা কিন্তু এবার হয়তোবা একটা ব্যতিক্রমী নির্বাচন হতে যাচ্ছে, যেখানে ভেবে চিন্তে কিন্তু সকল নির্বাচনী কাজ সম্পন্ন করা হবে। তো আমি আমার জায়গা থেকে একজন তরুণ হিসেবে আমার পছন্দ, আমার এলাকা থেকে যিনি এমপি নির্বাচিত হচ্ছেন, যিনি সংসদ সদস্য হতে যাচ্ছেন, যিনি সংসদ সদস্য হওয়ার জন্য মনোনয়নের দৌড়ে এগিয়ে আছেন, আমি একজন তরুণ হিসেবে আমি তার কাছে যেই প্রত্যাশাটা রাখি, সর্বপ্রথম তরুণদের যে শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা নিয়ে কাজ, এই মানসিকতা তার থাকতে হবে। শিক্ষা জাতির মেরুদণ্ড, এই জাতিকে টেনে তুলতে হলে শিক্ষা ব্যবস্থাকে আগে সঙ্গত করতে হবে। দ্বিতীয়ত তরুণদের ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, কারণ তরুণরা এই দেশ পরিচালনা করবে, তরুণরা এই দেশ এগিয়ে নিয়ে যাবে, আর সেই তরুণদের পাশেই কিন্তু একজন নির্বাচিত সংসদ সদস্যের কিন্তু থাকা উচিত। শুধু তাই নয়, দেখা যাচ্ছে যে স্থানীয় এলাকার যে সকল সড়কগুলো রয়েছে, যেগুলো দিয়ে হাজার হাজার মানুষ চলাচল করে, স্থানীয় পর্যায়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো তরুণদের সঙ্গে নিয়ে কিন্তু সেই বিষয়গুলো তারা করতে পারে। নতুন যিনি সংসদ সদস্য হবে একজন তরুণ হিসেবে আমি তার কাছে এই আশাগুলো ব্যক্ত করতে পারি।
আমরা যে নতুন বাংলাদেশটা পেয়েছি, আগামী নির্বাচনে যে নতুন সরকার আসবে তাদের থেকে তাদের কাছে আমাদের পররাষ্ট্রনীতিটা এমন হওয়া উচিত যাতে প্রত্যেকটা দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা উচিত, কূটনৈতিকভাবে আরও সম্পর্ক জোরদার করা উচিত, প্রবাসীদের স্বার্থ রক্ষা করা উচিত, বিশেষ করে অর্থনৈতিক ও প্রবাসীদের কূটনৈতিক সম্পর্কটা আরও বেশি জোরদার করা উচিত। পরিশেষে বলতে চাই যে জাতীয় স্বার্থকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত।
আমার মনে হয় রাষ্ট্রের শিক্ষা খাত এবং প্রশাসনিক খাতকে সবার আগে সংস্কার করা প্রয়োজন, কারণ রাষ্ট্রের প্রশাসনিক এবং শিক্ষা খাত গত এক বছর যাবৎ আন্দোলনের পর থেকে আমরা দেখেছি চরমভাবে দুর্নীতিগ্রস্ত এবং চরম নাজেহাল অবস্থা। প্রশাসনিক অবস্থা এত খারাপ যে গুম, খুন, চাঁদাবাজ এদের বৃদ্ধি আমার মনে হয় আরও বৃদ্ধি পেয়েছে। গুম জিনিসটা কমেছে, আওয়ামী সরকারের মতো হয় না, নিউজ প্রকাশিত হয়, এই জিনিসটা ভালো। তবে প্রশাসনিক খাতে এত বাজে অবস্থা যে আমাদের প্রশাসনের বিভিন্ন জায়গায় দুর্নীতির থেকে শুরু করে বিভিন্ন রকম খারাপ খবর আমরা প্রায় প্রতিদিনই পাই। আমার মনে হয় প্রশাসনিক খাতে যে সকল কর্মকর্তা বা সরকারি চাকরিজীবী রয়েছে তাদের সকলের যে আয় এবং ব্যয়ের হিসাব এটা পাবলিক করা উচিত এবং জনগণের জানা উচিত যে তারা কত টাকা ইনকাম করে এবং কত টাকা খরচ করে। এছাড়াও শিক্ষা খাতের চরম বাজে অবস্থা আমরা দেখতে পাচ্ছি এবং আস্তে আস্তে শিক্ষা খাত দেখেছি গত এক বছরে শিক্ষা খাতের হালকা উন্নতি হলেও এই উন্নতি আমাদের জনগণের জন্য গ্রহণযোগ্য নয়। স্বাস্থ্য খাতেও চরম দুর্দশা আমরা দেখেছি। আমাদের বিভিন্ন উপজেলা এবং উপজেলা হাসপাতাল যেগুলো রয়েছে সেগুলোতে আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন রকমের যে টিকা বা অ্যান্টিডোট যেগুলো আসে সেগুলোতেও সে হাসপাতালে অবস্থানরত বেশ কিছু কর্মকর্তা দুর্নীতিগ্রস্ত হয়ে সেগুলো বেচার চেষ্টা করে।
গত বছর দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখে আমরা একটি রক্তক্ষয়ী আন্দোলনের মধ্য দিয়ে একটি বিজয় অর্জন করি। এই বিজয়ে প্রায় দুই হাজার শহীদ হন এবং প্রায় তিরিশ হাজার জন আহত হন। বিগত এক বছর যাবৎ আমরা দেখতেছি যে এই দুই হাজার শহীদের লাশের উপর এবং এই ত্রিশ হাজার আহতদের উপর, আহতদের রক্তের উপর একটি অপরাজনীতি করা হচ্ছে। আমরা এই অপরাজনীতির ধিক্কার জানাই। অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্রের উচিত ছিল এই শহীদদের শহীদদের ফ্যামিলিকে পুনর্বাসন করা এবং আহতদের পূর্ণ চিকিৎসার ব্যবস্থা করা। এটি না করে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন বিষয়ে ফেল করতেছে যে এদের পুনর্বাসন, শহীদদের পুনর্বাসন ও আহতদের পূর্ণ চিকিৎসার ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি যে শহীদ ও আহতরা শহীদরা পরিবাররা অনেকভাবে অনেক ক্ষেত্রে সেবা পেতে ব্যাহত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে সমাজে বিভিন্ন জায়গায়। আগামী রাজনীতিতে আমরা এটি মোটেও আশা করি না। আমরা আশা করি যে আগামী রাজনীতি একটি ন্যায়, সমতা ও গণতন্ত্রের উপর দাঁড়ানো একটি রাষ্ট্র কাঠামো হবে, যেখানে জনগণই হবে ক্ষমতার মূল উৎস এবং জনগণের অর্জন এবং জনগণের অধিকার আদায় হবে রাষ্ট্রের মূল দায়িত্ব। এখানে জনগণের অংশগ্রহণ হবে মুক্ত ও অংশগ্রহণমূলক, যেখানে সবাই নির্দ্বিধায় তাদের প্রত্যেকটি কথা এবং সুযোগ প্রত্যেকটি কথা বলতে পারবে এবং সুযোগ সুবিধাগুলো রাষ্ট্রের কাছ থেকে নির্দ্বিধায় আদায় করে নিতে পারবে।
আগে যেমন ভোট দিতে গেলে শুনতাম প্রভাবিত হওয়া লাগতো, ভোটটা সঠিকভাবে সঠিক জায়গায় দেওয়া যাইতো না। আশা করি এখন আমরা নতুন ভোটার ভোটটা একবারে নির্ভয়ে এবং প্রভাবিত না হয়ে নিজের মতে যেটা ভালো হয় ওটাতে ভোট দেব এবং সুষ্ঠুভাবে ভোট দিয়ে বাড়ি ফিরতে পারবো এ আশা রাখি ইনশাআল্লাহ।
অন্তর্বর্তী সরকারের মূল্যায়ন সম্পর্কে যদি প্রথমে বলতে হয় তাহলে বলা যায় যে পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা পালালো তখন আমার জায়গা থেকে আমার মনে হয়েছিল যে এই সময় দেশের হাল ধরার জন্য সবচেয়ে যোগ্য ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস। এ আমার মনে হয় যে এটা শুধু আমার মনে হয়নি, এটা আরও আমার মতো যারা তরুণ সমাজ ছিল বা অন্যান্য শ্রেণী যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল, জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, আমার মনে হয় সবারই সবার জায়গা থেকেই হয়তো বা এটা মনে হয়েছিল যে এই সময় দেশের হাল ধরার জন্য সবচেয়ে যোগ্য ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু বলতেই হয় গত এক বছরের সিচুয়েশন দেখে যে বিপুল সমর্থন নিয়ে আসার পরেও এই ইউনূস সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে। যদি ভালো দিক বলা যায়, হ্যাঁ ভালো দিক খারাপ দিক দুটাই আছে সরকারের, কিন্তু আমার মনে হয় ভালো দিকের চেয়ে খারাপ দিকই বেশি। যদি ভালো দিক বলা যায় তাহলে বলা যায় যে বিগত আওয়ামী সরকারের সময় আমরা কেউ সরকারের সমালোচনা করতে পারতাম না স্বাধীনভাবে। সরকারের সমালোচনা করলে এরকম হতো যে গুমের শিকার হতে হতো অনেকজনকে, অনেক মানুষকে গুমের শিকার হতে হয়েছে, জেলে যেতে হতো, এরকম হয়েছে। কিন্তু বর্তমান সরকারের সময় আমরা সরকারের স্বাধীনভাবে সমালোচনা করতে পারি, ফেসবুকে পোস্ট দিতে পারি সরকারের সমালোচনা করে। তো আমি মনে করি যে হ্যাঁ, এটা একটা ভালো দিক বলা যায়। আর যদি খারাপ দিক বলতে হয়, খারাপ দিক আসলে অনেকগুলোই বলা যায়। যেহেতু আমি বলছি যে এই সরকার একটা ব্যর্থ সরকার, তার মধ্যে আমার মনে হয় যে সরকারের সবচেয়ে খারাপ দিক যেটা, সেটা হলো যে এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতির সামাল দিতে চরমভাবে ব্যর্থ হয়েছে। আমরা দেখি যে প্রতিদিনই নিউজ দেখা যায় যে কোথাও মব তৈরি হচ্ছে বা অহেতুক কারণে আন্দোলন করছে মানুষজন, আন্দোলনের দাবি মানে কোনো একটা অহেতুক দাবি নিয়ে রাস্তায় নেমেছে, আন্দোলন করছে, সড়ক অবরোধ করছে, তারপরে রেল লাইন অবরোধ করছে, এরকম দেখা যায় যে। তারপরে সন্ত্রাস, চাঁদাবাজ, যেটা বলা যায় যে বিগত যে কোনো সরকারের চেয়ে এই সরকারের সময়ে সন্ত্রাস চাঁদাবাজি অনেক বেশি গুণে বৃদ্ধি পেয়েছে। তো আমি বলবো যে এটা এই সরকারের চরম ব্যর্থ একটা দিক।
আমি যদি এমপি হতাম তাহলে আমার এলাকার শিক্ষা ব্যবস্থা, সমাজ উন্নয়ন এবং গরিবের পাশে দাঁড়ানো, সমাজের ভালো মন্দ বিচার আচার করা, সব কিছুর দিকে সুস্থ সাধারণভাবে খেয়াল রাখতাম এবং আমার নিজ এলাকার শিক্ষা ব্যবস্থার দিকে বেশি অনুসরণ করতাম। বাংলাদেশের প্রেক্ষাপটে যে কারণে এমপিরা দুর্নীতি করে দেশ থেকে পালিয়ে গেছে, যে আমি আশা করি যে আমি যদি গরিবদের পাশে দাঁড়াই, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন করি, সমাজ কল্যাণের ব্যবস্থা করি, গরিব জনগণের পাশে দাঁড়াই, গরিবদের জনপ্রিয়তা বেশি হবে ইনশাল্লাহ। আমি আমার এই মতামত সামনের এমপিরা অনুসরণ করবে আশা করা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন ঈশ্বরদী আটঘরিয়া নিয়ে গঠিত পাবনা চার আসনের তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই মূল্যায়ন আগামী দিনে রাষ্ট্র গঠনে সহায়ক হবে, এমনটাই প্রত্যাশা সবার। পাবনা চার আসন থেকে রাছেল আলী, এনটিভি অনলাইন।